তিন দফা দাবী নিয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে বিক্ষোভ দেখালো রাজ্য কোঅর্ডিনেশন কমিটি দার্জিলিং শাখার সদস্যরা। দেশের সর্বোচ্চ আদালতের অন্তর্বর্তী রায় অনুযায়ী বকেয়া মহার্ঘ ভাতা 26% অবিলম্বে প্রদান, ছুটি বাতিল সংক্রান্ত আদেশনামা প্রত্যাহার সহ একাধিক দাবিতে সরকারি কর্মচারী এবং শিক্ষকদের পক্ষ থেকে জেলা ভিত্তিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এছাড়াও গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী চাকরিহারা শিক্ষকদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদ এবং মঞ্চের রক্ষাকর্মীদের ওপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে।
আমরা গতকাল এবং আজকে রাজ্য সরকারের বিভিন্ন জায়গা, শুধু শিলিগুড়ি নয়, কলকাতা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিসের সামনে করেছি। আজকের আমরা এখানে করি, এখানে শিলিগুড়ি মহকুমা পরিষদের অফিসের দপ্তরের সামনে। আমরা পরবর্তীকালে অন্য যাব, ধরুন আমরা ধর্মঘট করেছি, আমরা কর্মবিরতি করেছি, সেটা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব নিশ্চয়ই রাখবেন। আগামী দিনে আমাদের সভা হবে, সেই সভা থেকে সিদ্ধান্ত নেবো যে রাজ্য সরকার আমাদের যদি দাবিগুলো না মানে, আমরা ধর্মঘটে যেতে বাধ্য হবো। আগামী 9 জুলাই আমরা ধর্মঘটে যাচ্ছি, এটা এখান থেকে ঘোষণা করছি।